হর হর মহাদেব। রাহু গ্রহের অবস্থান আমাদের জীবনে গভীর থেকে গভীর প্রভাব ফেলতে পারে। যখন রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করে তখন কিছু কিছু রাশির জীবনে বেশ বড় এবং সাফল্যের দ্বার কিন্তু উন্মোচিত করে দিতে পারে। আজ আমরা জেনে নেব যে কোন কোন রাশি এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যে রাহু প্রবেশ করলো তার ফলে বেশি বেশি লাভবান হবে, সেই নিয়ে আজকের টপিকস। নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যারা নতুন এলেন এই চ্যানেলে তাদের রিকোয়েস্ট করছি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন, তাহলে নিত্য নতুন ভিডিও আপনাদের নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। যারা ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন এখনও, তাদেরকেও রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করে নিলে তাহলে আমার সাবস্ক্রাইব বাড়বে, আপনাদেরও ভিডিওটা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো যাই হোক, এই যে রাহু প্রভাব আমাদের জীবনে সকলেই আমরা জানি যে রাহু হঠাৎ করে ভালোকে খারাপ করে দিতে পারে, আবার খারাপকে কিন্তু ভালো করে দিতে পারে, যার জন্য আমরা কোনো সময় পাই না। কিন্তু এটা হচ্ছে রাহু। রাহু মানে হঠাৎ করে কোনো জিনিস নিমেষের মধ্যে ঘটিয়ে দিতে পারে, যেটা কেউ পূর্বাভাস পাওয়া সম্ভব নয়। তো সেই কারণে এই রাহুর প্রভাবের ব্যাখ্যা আমি হালকা একটু জেনে নিই যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রটা কী রকম। দেখুন, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র যার মধ্যে রাহু প্রবেশ করছে, এই নক্ষত্রটা হচ্ছে জ্ঞান, আধ্যাত্মিকতা, অন্তর্দৃষ্টি বাড়ানোর একটি প্রতীক। এখানে যখন রাহু প্রবেশ করে তখন কি হতে পারে? আচ্ছা, রাহুর কাজটা কি? দেখুন, রাহু অ্যাকচুয়ালি আমাদের ছকে যে সমস্ত গ্রহগুলো আছে, রাহু কিন্তু গ্রহের মধ্যে পড়ে না, ধূম্র গ্রহ, একটা ক্যাটালিস্ট অর্থাৎ অনুঘটকের মতন কাজ করে, যার সঙ্গে থাকে তার কাজটাকে বাড়িয়ে দেওয়া। যদি খারাপ গ্রহ অর্থাৎ চ্যালেঞ্জিং গ্রহের সঙ্গে থাকে তাহলে জীবনে আপনার চ্যালেঞ্জটাকে প্রচুর বেড়ে যাবে, আর যদি ভালো শুভ গ্রহের সঙ্গে থাকে তাহলে আপনার শুভত্বটা অনেক বাড়িয়ে দেবে। এই হলো রাহুর কাজ অ্যাকচুয়ালি। তো সেই রাহু পূর্ব ভাদ্রপদ মানে ভালো নক্ষত্রের মধ্যে প্রবেশ করছে, সেই নক্ষত্রের ক্যারেক্টারটা আমরা জানলাম, যার ফলে কি হচ্ছে, হঠাৎ উন্নতি, হঠাৎ করে ভাগ্যোদয়, হঠাৎ করে এগুলো যা কিছু সব হঠাৎ করে কিন্তু হবে। বিদেশের সঙ্গে সংযোগ, হঠাৎ করে আপনার আর্থিক বৃদ্ধি অর্থাৎ লটারি প্রাপ্তি হতে পারে, গুপ্ত ধন প্রাপ্তি মানে কারোর কোনো মৃত ব্যক্তির ধন প্রাপ্তি করতে পারেন, সম্পত্তি প্রাপ্তি করতে পারেন, এগুলো হঠাৎ করে, যেগুলো আপনি আশা করেননি, হঠাৎ করে আপনার কাছে খবর এলো, এই জিনিসগুলো, ঘটনাগুলো ঘটবে। জীবনে নতুন কোনো সুযোগ যেটা আপনি ভাবেন নাই, সেই রকম সুযোগ হঠাৎ করে কিন্তু আপনার জীবনে চলে আসার সম্ভাবনা প্রবল হচ্ছে। কারণ নক্ষত্রটি যেটি, যে নক্ষত্রের মধ্যে আপনার প্রবেশ করলো, সেই নক্ষত্রটি কিন্তু আপনার বেশ ভালো নক্ষত্র। এই যে বললাম জ্ঞান, আধ্যাত্মিকতা, অন্তর্দৃষ্টি, এইসবের একটা প্রতীক। তো এইখানে যখন রাহু প্রবেশ করছে, সঙ্গে সঙ্গে আমাদের কয়েকটা রাশি হাতে গোনা যারা কিন্তু খুব লাভবান হবে। তো সেটা হচ্ছে এক নম্বর মিথুন রাশি। মিথুন রাশি যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন, ভিডিও দেখছেন, আপনারা কিন্তু লাভবান হতে চলেছেন কোন কোন জায়গায় সেই সম্বন্ধে একটু জানি। দেখুন, রাহুর এই গতি আপনাদের কর্মজীবন, ব্যবসা জীবনে একটা বড় সাফল্য হঠাৎ করে আনার সম্ভাবনা প্রবল হচ্ছে। বিশেষ করে বিশেষ করে যারা যোগাযোগ, মিডিয়া বা লেখালেখির সঙ্গে যুক্ত আছেন, তাহলে কাদের বললাম, মিডিয়ার সঙ্গে যুক্ত, অনলাইনের সঙ্গে যুক্ত, বা কোনো জিনিসের যোগাযোগ করে দেন, কমিশনের কাজ করেন, তাদের ক্ষেত্রে, শুধুমাত্র তাদের ক্ষেত্রে এই লেখালেখির কাজ, বই লেখেন, এইসব কোনো কিছু বা দলিল লিখছেন, তাদের ক্ষেত্রে হঠাৎ করে একটা ভালো সুযোগ আপনাদের আসতে চলেছে। যারা অনলাইনে ব্যবসা করছেন, ইউটিউব নিয়ে কাজ করছেন, ফেসবুক নিয়ে কাজ করছেন, তাদেরও কিন্তু হঠাৎ করে দেখবেন আপনার হাইক হবে, তারা বিশেষ একটা সুযোগ পাবেন। এছাড়াও যারা বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করছিলেন, যে সমস্ত ছাত্রছাত্রী পড়াশোনার জন্য বা ব্যবসার জন্য হচ্ছিল না, হঠাৎ করেই দেখবেন আপনার কাছে খবর আসবে যে বিদেশ যাওয়ার যোগাযোগ আপনার হয়ে গেছে। এই এই জায়গায় কিন্তু মিথুন রাশির জাতক বা জাতিকারা লাভবান হতে চলেছেন। সেকেন্ড যে রাশি, যে রাশিটা এর পরে যে ভালো লাভ করবে সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশি, তুলা রাশির জাতক বা জাতিকা তারা কিন্তু ভালো লাভবান হতে চলেছে। দেখুন, দীর্ঘদিনের বাধা যেগুলো আপনাদের ছিল, সেই বাধা থেকে মুক্তি দিতে আসছে এই রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করার পর। যে বাধাগুলো আসছিল, অবস্টাকেলগুলো আসছিল আপনাদের জীবনে বিভিন্ন কাজের ক্ষেত্রে বলুন, যে কোনো জায়গায়, সেই বাধাগুলো হঠাৎ করে দেখবেন আপনার সব যেন খুলে যাচ্ছে, গাঁটগুলো খুলছে। দাম্পত্য পারিবারিক জীবনে একটা স্থিতিশীলতা নিয়ে আসবে। অর্থনৈতিক দিক থেকে আপনাদের ভালো লাভ দেবে এই পূর্বভাদ্র নক্ষত্রে যখন আপনার তুলা রাশির জাতক জাতিকারা রয়েছেন।
নতুন সম্পত্তি বা গাড়ি কেনার একটা বিরাট সুযোগ হয়ে গেল, অনেকজনাই কিন্তু গাড়ি কিনে ফেলবেন। হ্যাঁ, সেই ফাঁকে একটু বলি, এই সব থেকে এই যে লাভবান হবে বলছি আমি যে এই রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা, তাহলে কি সবাই হবে? সবাই কম বেশি হবে। তাহলে সব থেকে বেশি লাভ কারা করবে? যাদের রাহুর অন্তর্দশা চলছে, রাহুর মহাদশা চলছে, যাদের কিনা জন্ম নক্ষত্র হচ্ছে পূর্ব ভাদ্রপদ, যাদের কিনা একাদশ লর্ড যে স্বামী, সেই একাদশ লর্ড হয়তো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে। কেন? একাদশ হচ্ছে আপনার সাকসেসের ঘর, তার যে নক্ষত্র সে যদি পূর্ব ভাদ্রপদে হয়, আর সেই পূর্ব ভাদ্রপদে কে ঢুকছে? রাহু ঢুকে গেল। তাহলে কি হচ্ছে? সব থেকে বেশি ফল আপনারাই পাবেন। আপনার ছকটা আপনি দেখে নিন মিলিয়ে যে আপনার জন্ম নক্ষত্রটা পূর্ব ভাদ্রপদ নয় তো? যদি হয় অতি অবশ্যই কমেন্টে লিখে পাঠান, দেখুন আপনারা প্রচুর লাভবান হতে চলেছেন। কুম্ভ রাশি, এই যে কুম্ভ রাশির যে সমস্ত তিন নম্বর রাশি হচ্ছে কুম্ভ, কুম্ভ রাশির যে সমস্ত জাতক জাতিকা রয়েছে তারাও লাভ করতে চলেছে। কোন দিকে না, এই রাশির ওপর একটা শুভ প্রভাব ফেলবে রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আত্মবিশ্বাসটা বেড়ে যাবে, আপনার সেলফ কনফিডেন্সটা খুব জোর বাড়বে। যেগুলোতে আপনার ভয় লাগছিল, অনেক জায়গায় পিছিয়ে পড়ছিলেন, মনের মধ্যে একটা নেগেটিভিটি কাজ করছিল যে আমি সাকসেস হবো কি হবো না, এই ইন্টারভিউ দিতে যাচ্ছি, আমি এই চাকরির পরীক্ষা দিতে যাচ্ছি, সামনেই অনেকগুলো চাকরির পরীক্ষা আসছে, সেইগুলো দেখবেন কেটে যাচ্ছে। আপনার মধ্যে একটা কনফিডেন্স গ্রো করে যাবে যে না, আমি পারি এই পরীক্ষায় পাস করতে, আমি না পারলে অন্য কেউ পারবে না। এই কনফিডেন্সটা আপনার মধ্যে আসবে, যেটা আপনার মধ্যে এতদিন ফ্ল্যাকচুয়েট করছিল। নতুন চাকরির সুযোগ আসছে কাদের? কুম্ভ রাশির। শুধু সুযোগ নয়, কুম্ভ রাশির অনেকজনাই দেখবেন নতুন চাকরিতে জয়েন করবেন। এই কুম্ভ রাশির যারা সার্ভিসে আছেন তাদের পদোন্নতি হতে চলেছে। হঠাৎ করেই খবর আসবে, আপনি অনেক দিন চেষ্টা করছিলেন প্রমোশন হচ্ছিল না, হঠাৎ করেই দেখবেন কোনো না কোনো একটা কাজ আপনি হয়তো ভালো করে ফেলেছেন এবং সেটার রেজাল্ট কিন্তু আপনি এই সময় পেয়ে যাবেন। কিংবা ব্যবসা, যারা ব্যবসা করছেন যারা ব্যবসা করছেন কুম্ভ রাশির, তাদের দেখবেন বিদেশের সঙ্গে একটা কানেকশন হবে এবং সেখান থেকে ধনাগম হতে চলেছে, বিদেশ থেকে একটা ধনাগম। পড়াশোনার ক্ষেত্রেও একটা বিশেষ উন্নতি, যারা স্টুডেন্ট লাইফে রয়েছেন তাদের ক্ষেত্রে বলছি, দেখবেন পড়াশোনাতে একটা একাগ্রতা বাড়বে, যেটা আপনি পড়ছিলেন হ্যাঁ মনে রাখতে পারছিলেন না, বেশ ভালো স্মৃতিশক্তিটা পাবেন এবং আপনার মধ্যেও একটা সেলফ কনফিডেন্স আসবে যে এর পরের যে পরীক্ষাটা আমার সামনে আসছে সেই পরীক্ষা আমি জাস্ট ফাটিয়ে দেব, এবং আপনারা সেটা পারবেনও। শুধু মুখে বলা নয়, সেটা আপনি কাজেও করে দেখাবেন।
বৃষ রাশি, চার নাম্বার হচ্ছে বৃষ রাশি। এই বৃষ রাশির যে সমস্ত জাতক বা জাতিকারা রয়েছেন, এই যে রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করলো, আপনাদের সৌভাগ্যটাকে হাতে করে নিয়ে এসে আপনার দরজায় রেখে দেবে, শুধু আপনাকে তুলে নেওয়ার জন্য আপনার অপেক্ষায় রয়েছে। হঠাৎ অর্থ লাভ, হঠাৎ করে দেখবেন লটারি পেয়ে যাবেন বা সম্পত্তি কারুর পেতে চলেছেন। পুরনো ঋণ যেগুলো ছিল, লোন শোধ করতে পারছিলেন না, কোনো না কোনো জায়গা সোর্স থেকে আপনার টাকা চলে আসবে, ঋণ থেকে হট করে মুক্তি হয়ে যাবে, যেটা আপনি ভাবতে পারেন নাই সেরকম মানে সিচুয়েশন হতে চলেছে। পরিবারের মানুষজনদের হেল্প পাচ্ছিলেন না, এইবার আপনারা হেল্প পাবেন, মানসিক শান্তি পাবেন। বেকাররা চাকরি পাওয়ার সুযোগ হয়ে গেল। আর সবশেষ যে রাশি সব থেকে বেশি লাভবান হবে সে হচ্ছে ধনু রাশি। ধনু রাশির যে সমস্ত জাতক বা জাতিকারা রয়েছেন না, আপনাদের ভাগ্যোদয়ের সময় আর আটকাবে না। এইবার কিন্তু সময় হয়ে গেল। উচ্চশিক্ষা, বিদেশ ভ্রমণ, আধ্যাত্মিক উন্নতি, এই সব জিনিস আপনারা এবার পেতে চলেছেন। যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন কিন্তু কাঙ্ক্ষিত ফল পাচ্ছিলেন না, চেষ্টাই করে যাচ্ছিলেন, এইবার আপনারা আপনাদের যে চেষ্টার কাঙ্ক্ষিত ফল আপনারা পেতে চলেছেন এবং সেটা হঠাৎ করেই হবে। যেটা আপনি এতদিন ধরে সাকসেস পাওয়ার চেষ্টা করে ফেলিওর ফেলিওর ফেলিওর, এইবারে কিন্তু আপনি আশা ছেড়ে দিয়েছেন, সেই সময় দেখবেন হট করে আপনি পেয়ে যাচ্ছেন। তখন একটা মনের মধ্যে যে কি আনন্দ সেটা বলে বোঝানো যাবে না। পেলে আপনি কমেন্টে অতি অবশ্যই লিখুন যে হ্যাঁ, আমার এটা আমি আশা করিনি কিন্তু পেয়ে গেলাম। পাবেন, একদম শিওর পাবেন। তাহলে দেখলেন দেখলেন রাহুর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ সব রাশির ওপর সমান প্রভাব ফেলতে পারছে না, তবে যাদের ওপর শুভ প্রভাব পড়ছে তাদের জীবনে নতুন দরজা কিন্তু খুলতে চলেছে। তাই ইতিবাচক থাকুন, পজিটিভ যে থিঙ্কিংটা মনের মধ্যে রাখুন, পরিশ্রম করুন আর বিশ্বাস রাখুন কার ওপর? নিজের ওপর। নিজের ওপর বিশ্বাস রাখুন যে আপনি ছাড়া অন্য কেউ পারে না, আপনিই পারবেন। এতদিন হয় নাই, এবারেও হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই লাইকটা অন্তত করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে যারা ভুলে গেছেন তাদের আবার রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করে ফেলুন। আর কমেন্টে লিখুন আপনার রাশিটির নাম কি, কোন নক্ষত্রের আপনি লোক, ঠিক আছে? তাহলে আর যার রাশি নক্ষত্র জানা নেই অবশ্যই কমেন্টে date of birth, time, place লিখে পাঠান।
জেনে যাবেন, জেনে যাবেন, একদম পারফেক্টলি জেনে যাবেন। তো পরের ভিডিওতে, পরের এপিসোডে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। হ্যাঁ, এই ফাঁকে আর একটা জিনিস বলে রাখি, একটা বিশেষ ভিডিও আসতে চলেছে। জীবনে সাকসেস শুধুমাত্র একটা পোস্টার দিলেই হয়ে যায়। শুনে মনে হচ্ছে যে এটা কি করে সম্ভব। ভিডিওটা তৈরি করি, টপিক্সটা লেখা চলছে, ভিডিওটা সামনের সপ্তাহের মধ্যে আমি আশা করছি নিয়ে আসবো। শুধু ভিডিওটা দেখবেন না, ভিডিওটা দেখার পর নিজের নিজের নিয়ম অনুযায়ী যেটা বলা হবে ভিডিওতে সেইটা করুন, তারপরে আপনার সাকসেসকে আটকায় আমি দেখছি। আপনি নিজে বলবেন যে আমার চার ধার থেকে সাকসেস আসছে। সেই রকম ধরনের ভিডিও যেটা আপনি ইউটিউবে খুব কমই পেয়েছেন, হয়তো পান নাই, কারণ এইসব গোপন জিনিস সকলে বলতে চায় না। তো একবার করে দেখুন, আমি যতজনাকে পার্সোনালি আমি করিয়েছি তারা সকলেই কিন্তু সাকসেস পেয়ে গেছে। সেই জন্য আমার মনে হলো ভিডিওটা নিয়ে আসলে আরও বহুজন উপকৃত হবে, এই উদ্দেশ্য নিয়ে ভিডিওটা আনার চেষ্টা করছি। আপনারা অবশ্যই দেখবেন, মিস করবেন না। এবং শুধু দেখবেন না, আমি রিকোয়েস্ট করছি ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অতি অবশ্যই ওই কর্তব্যটা যেটা আমি করতে বলবো, খুব কম পয়সা খরচা হবে, দু থেকে চারশো টাকার মধ্যে আপনি করে নিতে পারবেন বা নিজেও তৈরি করে নিতে পারবেন। সেইটিকে করে যেখানে বলবো সেই জায়গায় লাগান, তারপরে আপনি সাকসেসটা দেখুন যে কি হচ্ছে। তো আশা করছি পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সকলে সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। ধন্যবাদ।